হাই ভিউয়ার্স, আজকে আলোচনা করব যে আলু যারা চাষ করেন তাদের আলু গাছের পাতা যদি কুকড়িয়ে যায় এবং কোন মেডিসিনগুলি দিলে অল্প সময়ের মধ্যে আপনার এই সমস্যাগুলি সমাধান হয়ে যাবে। তো প্রিয় দর্শক, আলু চাষে কিন্তু এই যারা চাষ করেন তখন তারা কিন্তু এই সমস্যা হলে আপনার দেখা যায় যে বিশাল লসে থাকে। তো এই আলু গাছের পাতা কুকড়িয়ে যাওয়ার কারণ হচ্ছে সাদামাছি বা অথবা জাপ পোকা। এই পোকাগুলো যখন আপনার আলু গাছের পাতায় বসে, তো আলু গাছের পাতাগুলি কিন্তু কুকড়িয়ে যায়। এর কারণ হচ্ছে আলু গাছের পাতা থেকে যে রসগুলি হয়, ওই রসগুলি যখন এই পোকাগুলি খেয়ে নেয় তখন কিন্তু আলু গাছের পাতা শক্ত হয়ে যায় এবং ছোট ছোট হয়ে কুকড়িয়ে যায়। তো প্রিয় দর্শক, এই সমস্যা থেকে সমাধান পেতে হলে আপনাকে অবশ্যই আমি যে মেডিসিনগুলি বলবো, কয়েকটা মেডিসিন বলে দিব, তার মধ্যে থেকে যে কোনো একটা মেডিসিন প্রয়োগ করবেন। তিন থেকে চার দিন পর পর কয়েকবার স্প্রে করবেন, দেখবেন যে আপনার এই সমস্যার সমাধান হয়ে গেছে। তো এই যে একটা গাছ দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এই সাদামাছি বা জাপ পোকা আক্রান্ত হয়েছে এবং পাশাপাশি এই যে এই গাছটা দেখতে পাচ্ছেন, এটা মোটামুটি এখনও সুস্থ আছে। তো এই যে এইগুলি এখনও সুস্থ আছে। তো এই যে এখানে একটা নতুন, এটাও দেখতে পাচ্ছেন একেবারে কুকড়িয়ে গেছে। তো এই সমস্যা সমাধান পেতে হলে আপনাকে অবশ্যই এই মেডিসিনগুলি স্প্রে করতে হবে। আর বিশেষ করে যারা আলু চাষ করেন তারা কিন্তু লসে থাকেন। আপনার এই জাপ পোকা বা সাদামাছি যখন আপনাদের এই আলু গাছে আক্রান্ত হয় তখন কিন্তু আলু একেবারে ছোট হবে, ফলন কম হবে। তো একের পর এক কিন্তু পর্যায়ক্রমে এই ওষুধগুলি স্প্রে না করলে কিন্তু আপনার সব আলু গাছ একেবারে আক্রান্ত হয়ে যাবে। তো প্রিয় দর্শক, মেডিসিনগুলোর মধ্যে প্রথমত হচ্ছে ডায়া মেথোয়েট এবং পরবর্তী যে মেডিসিন এটা হচ্ছে অ্যাসাটাফ এবং আরেকটা মেডিসিন হচ্ছে ডায়াজিন। তো এই ওষুধগুলি আপনার যে কোনো একটা কিনে তারপর আপনার আলু গাছে স্প্রে করবেন। তিন থেকে চার দিন পর পর কয়েকবার স্প্রে করতে হবে। তো কয়েকবার স্প্রে করলে আপনার এই সমস্যার সমাধান হয়ে যাবে। এবং প্রথমত আপনি যখন দেখবেন দুই একটা গাছ আক্রান্ত হয়েছে, তো তখন কিন্তু আপনি এই কয়েকবার যখন স্প্রে করবেন তখন কিন্তু এই সমস্যার সমাধান হয়ে যাবে। কিন্তু যদি প্রথমত ট্রিটমেন্ট না দেন, পরে কিন্তু আপনার এই আলু গাছে দেখা যায় যে পুরা গাছে যখন আক্রান্ত হয়ে যাবে তখন কিন্তু এই সমস্যার সমাধান হইতে একটু সময় লাগে এবং যারা আলু চাষ করেন তারা লসে থাকেন। তো আলু গাছের পাতাগুলি যখন কুকড়িয়ে যায়, আবার অনেক সময় দেখা যায় আলু গাছের যে পাতা কুকড়িয়ে যাওয়ার পর উপরে যে পাতাগুলি থাকে এগুলি হলুদ হয়ে যায়। তো এটা হচ্ছে জাপ পোকা বা সাদামাছি কারণে হয়ে থাকে। তো প্রিয় দর্শক, এই ওষুধগুলি স্প্রে করবেন, আশা করি আপনার এই সমস্যা অবশ্যই সমাধান হয়ে যাবে। তো ভালো থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও সবার আগে পেতে।